নমস্কার বন্ধুরা, রবীন্দ্রভারতী ডিস্টেন্স এডুকেশন সেন্টারে সবাইকে জানাই স্বাগত। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে প্রথম সেমিস্টারের ফ্রেশ ক্যান্ডিডেটের ভর্তির নোটিফিকেশান হাতের কাছে চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ যে একদম অফিসিয়াল নোটিফিকেশান, সেটা নিয়েই হাজির হয়েছি। এরপর আসি ডিটেলসে যে কী ব্যাপার, কবে থেকে ভর্তি শুরু হচ্ছে, কী কী ডকুমেন্টস লাগছে, A to Z সমস্ত কিছুই হচ্ছে জানাবো তোমাদেরকে। আগেই বলে দেই, তোমাদের সবার সুবিধার জন্য, সবাই বলেছিলে তার জন্য তোমাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু অলরেডি ক্রিয়েট করে ফেলেছি। ফেসবুক গ্রুপ তো রয়েছে এবং পেজও রয়েছে, তাদের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। ওখান থেকে গিয়ে তোমরা কিন্তু জয়েন্ট হয়ে যাবে। জয়েন্ট হওয়ার আগে আমাদের অ্যাডমিনকে তোমাদের সম্পূর্ণ ডিটেলস পাঠাবে যে কী সাবজেক্টে ভর্তি হতে চাইছো, কী ব্যাপার, সমস্ত কিছু দিলেই তারপর আমরা অ্যাপ্রুভ করব। অনলি ফর রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি ডিস্টেন্স এডুকেশনের জন্য, রেগুলারের কোনো কিছু ইনফরমেশান কিন্তু দিতে পারছি না আমরা। Notice for the online fresh admission in M.A semester 1 of the academic session 2025 to 2026, অর্থাৎ যার বাংলা মানেটা দাঁড়াচ্ছে 2025 এবং 26 শিক্ষাবর্ষের এম এর প্রথম সেমিস্টারের ভর্তির অনলাইন যে ভর্তি তার প্রক্রিয়াকরণের বিষয়ক একটি notification. This is the information all the concerned that web portal will be open for the online fresh admission in M.A semester 1 academic session এত under Rabindra Bharati University Center of the Distance and Online Education from 1/7/25, অর্থাৎ আজ থেকে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাডমিশান শুরু হচ্ছে, কন্টিনিউ চলবে এটা 5/9/2005 2025 এতদিন পর্যন্ত তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হবে। এবং কোথায় কোথায় সেন্টার রয়েছে তোমাদেরকে আগে কিন্তু আমি দিয়েছিলাম যে কোথায় কোথায় সেন্টার রয়েছে এবছর, আর তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু দিয়েছি যে কোথায় কোথায় সেন্টার রয়েছে এবছর তোমাদের ভর্তির জন্য। এটা হচ্ছে অনলাইন যে নোটিশটা দিয়েছে ভর্তির বিজ্ঞপ্তি, সেটাই দেখালাম। আর যেটা বলি, কত টাকা লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে। টাকা বলতে প্রিভিয়াস ইয়ারে যা ছিল ঠিক একই রকম, আমরা যেটা অফিস সূত্রে জানতে পেরেছি যেটা ছিল সেটাই হচ্ছে থাকবে ভর্তির জন্য। আর ডকুমেন্টস তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত যা যা ডিগ্রি কমপ্লিট করেছো তাদের সবার মার্কশিট, মাধ্যমিকের অ্যাডমিট, আধার কার্ড, ভোটার কার্ড, সেগুলো হচ্ছে কাছে লাগবে এবং পেমেন্ট করতে হবে। তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান রয়েছে, ডকুমেন্টস ভেরিফিকেশান যে যেখানে ভর্তি হবে সেখানে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে। এইরকম একটা প্রসিডিওর রয়েছে। আর এনিথিং কোনো কিছু যদি বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে ডেসক্রিপশানে যে ফোন নাম্বার রয়েছে কিংবা কমেন্ট করে জানিও যে তোমাদের এটা প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমের সমস্যার সমাধান করার চেষ্টা করব। Thank you everyone.